এখানে যারা মুরব্বীরা এবং আমার মা খালারা যারা আছেন, সকলকে আমার পক্ষ থেকে আন্তরিক সালাম। আমি এখানে কথা বলতে আসছি এই জন্য যে আমি এই মাঠের স্কুলে পড়াশোনা করেছি, বড় হয়েছি। 25 বছর যাবত আমার বয়স চলতেছে, আমি এখানে বড় হয়েছি। বাট এত বছর পর সরকারি জমিতে যদি অন্য রাষ্ট্রের রোহিঙ্গারা যদি জায়গা পায়, তাহলে কেন আমরা পাবো না? আমাদেরও তো বাংলাদেশে একটা অধিকার আছে। যদি অন্য রাষ্ট্রের মানুষ এসে বাংলাদেশে বসবাস করতে পারে, থাকতে পারে, সব কিছুই করতে পারে, তাহলে আমরা ছোট থেকে বড় হয়েছি, আজকে কেন সরকার আমাদের এই জায়গাটা কেড়ে নেবে? আজকে যদি আমাদের বসত বাড়ি নাই, জায়গা জমি নাই দেখেই তো আমরা বাংলাদেশের সম্পদ, হয়তো আমরা গাছ কাটি নাই, যেখানে ফাঁকা জায়গা ছিল ওখানে ঘরবাড়ি করে সুষ্ঠুভাবে জীবনযাপন করতেছি। বাট যদি এখন আমাদের এইখান থেকে সরিয়ে দেওয়া হয়, তাহলে আমরা কোথায় যাব? আমাদের এই বিষয়টা নিয়ে তো সরকারের একটু চিন্তা ভাবনা করা দরকার। এবং সাংবাদিক বড় স্যারেদের ভাইদের আমি বলবো যে আপনারা আমাদের এই জায়গাটায় যেন আমরা সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারি, থাকতে পারি, আমরা অসহায়ের মতন যেন কোথাও ঘুরে না বেরোইতে হয়, আমাদের সন্তানকে যেন এইখানে থেকে সুষ্ঠুভাবে লালন পালন করে এইখানেই থাকতে পারি, সেই ব্যবস্থাই আপনারা আমাদের জন্য করেন। আর আপনাদের সরকারের কাছে আকুল অনুরোধ, যদি বাংলাদেশে এত মানুষ রোহিঙ্গারা এসে বসবাস করতে পারে, সুষ্ঠুভাবে জীবনযাপন করতে পারে, তাহলে আমরা বাংলাদেশে থেকে আমরা কারেন্ট বিল দিই, পরে আমরা ট্যাক্স দিই, বাংলাদেশের সব কিছু আমরা সুষ্ঠুভাবে নিয়ম অনুযায়ী তান্ত্রিকতা মেনে চলে যদিও আমরা বাংলাদেশে সুষ্ঠুভাবে বসবাস না করতে পারি, তাহলে আমরা কোথায় যাব? সরকারের কাছে আমার একই প্রশ্ন, যদি সবাই থাকতে পারে, আমরা সুষ্ঠুভাবে একতাবদ্ধ হয়ে বাংলাদেশের সকল উন্নতির কাজে অগ্রসর হব, সবাই এক হয়ে সুষ্ঠুভাবে চলবো। আর রাখালিয়াচালা গ্রামবাসীর কাছে আমার একই অনুরোধ যে মা বোন মহিলা হয়েছে তাই কি হয়েছে, পর্দার আড়াল থেকে অনেক কিছু করা যায়। আমরা যদি আমাদের কোনো সমস্যা বা এরকম হয় যে আমাদের ভাঙচুর করতে আসে বা আমাদের এইখান থেকে উঠাই যেতে হয়, আমরা প্রত্যেকে পর্দাশীলভাবে রাজপথে নেমে যাব, সবাই একইভাবে লড়াই করে সামনে এগিয়ে আসবো। যেন আমরা এত বছর ধরে এইখানে বসবাস করতেছি বা আমার ছোটবেলার স্মৃতিগুলো এখানে, এখান থেকে যেন আমাদের কেউ উৎক্ষেপ না করতে পারে। সবাই সবার পাশে থাকবো, একতাবদ্ধ হয়ে চলবো, যেখানে যা লাগে সবাই সামর্থ্য অনুযায়ী দান করব, সামর্থ্য অনুযায়ী দেব, যাতে এই এলাকা থেকে বা এই জায়গায় আমরা আছি এই জায়গা থেকে যেন আমাদের কেউ কখনো লড়াইতে না পারে। যদি আমরা একতাবদ্ধ হই তাহলে কখনোই কেউ আমাদের এই একতাবদ্ধ থাকলে এই জায়গা থেকে কেউ কখনো আমাদের সরাতে পারবে না ইনশাআল্লাহ। আর আপনারা সবাই সবাইরে সাহায্য সহযোগিতা করবেন এবং একতাবদ্ধ হয়ে সবাই চলবেন। একক দশের লাঠি একের বোঝা, যদি ভাঙে তাহলে সবাই একটু একটু করে সবারই যাবে, আর যদি থাকি তাহলে সবাই একতা হয়ে থাকবো। থাকবো তো সবাই থাকবো, না থাকবো তো কেউ থাকবে না।
আর আমরা সবাই সরকারের কাছে, আপনারা যেহেতু আমাদের সাহায্য করতে আসছেন, তাহলে সবাইরে দেখাবেন আর সরকারের কাছে আকুল অনুরোধ রাখবেন যে আমরা যেন এই জায়গা থেকে আমাদের না সরানো হয়। আর আমরা যেন এরকম মানসিক পরিস্থিতি বা এই যে কয়দিন ধরে শুনতেছি যে ভাঙবে ভাঙবে, আমাদের ভিতরে একটা টেনশন, অস্থিরতা কাজ করে বা আমরা হয়তো চিন্তা ভাবনায় থাকি যে আমরা আসলে কখন ভাঙবে, কি হবে, আমাদের ঘুম যায়। এটা থেকে যেন সরকার আমাদের সাহায্য সহযোগিতা করে বা আমাদের সামর্থ্য অনুযায়ী দেয়। যদি আমাদের কোথাও বাড়িঘর থাকতো তাহলে অবশ্যই আমরা এখানে থাকতাম না, তাহলে আমাদের পরিস্থিতি অনুযায়ী আমরা যার যার জায়গায় চলে যেতাম, বাট নাই দেখেই কিন্তু আমরা আছি। এবং আমার পক্ষ থেকে আমাদের এখানে যারা মুরব্বীরা আছে, যে নজরুল কাকা বলে আমি ডাকি সব সময়, তারাও আমার পক্ষ থেকে একটা ধন্যবাদ এরকম একটা উদ্যোগ নেওয়ার জন্য। আর আমি এই জন্যই বলার জন্য আসছি। আপনাদের সকলকে ধন্যবাদ, সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন।
ধন্যবাদ, অনেক সুন্দর।